খালি শুয়ে থাক, তোর বাচ্চা হবে।
যান, ছাড়েন তো। আরে ভাই, তুই কই নিয়ে যেতেছ রে?
আরে ভাবি তুমি কোনো কথা কইও না। এই এখানে আমি শুনছি এখানে একটা ভালো একটা সাধু বাবা বসে। তুমি তো কত বছর ধরে একটা বাচ্চার নিয়ে ইয়া করতেছো, কিন্তু ইয়া হইতেছে না। চলো এখানে যাই, সাধু বাবাটা নাকি অনেক ভালো। আসো।
আরে থাম, আমি শুনছি সাধু বাবারা ভালো হয় না থাকে।
কি বলো, আমি সবার কাছেই শুনছি তিনি নাকি খুব ভালো একটা সাধু। আজ পর্যন্ত তার কাছে যে কয়টা মেয়ে আসছে সবারই নাকি বাচ্চা ধরছে।
না ভাই, আমার বাচ্চা কাচ্চা লাগবো না, আমি ওই ভন্ড কাছে যাব না ভাই, চল বাসায় চলে যাই।
আরে শোনো শোনো, তার কাছে যাওয়ার সাথে সাথেই নাকি বাচ্চা ধরে। তার কাছে কি নাকি অলৌকিক শক্তি আছে, এই কারণেই তো তোমার কাছে নিয়ে আসছি।
আমি এগুলা মানি না, ভন্ড পেট্রি মানি না।
আজকে কয় বছর ধরে তুমি একটা বাচ্চার জন্য করতেছো, তোমার সংসারই তো ভেঙে যাইতেছে, তারপরও তুমি এগুলা করতেছো। এখন তুমি চিন্তা করো, সংসার বাঁচাবা নাকি?
আচ্ছা চল দেখি কি বল।
আচ্ছা ভাইয়া, এটা কি সেই সাধুর বাড়ি?
হ্যাঁ, ছাদে বাড়ি।
ও আচ্ছা ঠিক আছে ভাবি আসো।
দাঁড়ান, তুই যান।
সাধু বাবার কাছে যাইতেছি একটু।
সাধু বাবা তো বন্ধ পাবে যে।
কি বলেন আপনি এগুলা?
হ্যাঁ, বন্ধ বাবা।
আরে না, আমি সবার কাছে শুনছি তিনি নাকি খুব ভালো সাধু। তার কাছে আজ পর্যন্ত যে আসছে কেউ খালি হাতে ফেরত যায়নি।
আচ্ছা যান তাহলে,
শুনছ কি বলতেছে ভাইয়াটা?
আরে তুমি চলো আসো, তার কথা
ভন্ড বাবা।
যান তাহলে।
সবার কথা শুনতে হয় না। ভাবি চলো। বাবা বাবা
মাওলা ইল্লাল্লাহ। কে রে বৎস?
বাবা, আমার ভাবির 10 বছর যাবৎ বিয়ে হয়েছে, কিন্তু আজ পর্যন্ত একটা বাচ্চা কাচ্চা হইতেছে না। অনেক চিকিৎসা করছে, কিন্তু তারপরেও একটা বাচ্চা ধরতেছে না। একটা বাচ্চার জন্য আমার ভাবির সংসারই ভেঙে যাইতেছে। আমি লোকের মুখে শুনছি আপনি নাকি অনেক ভালো সাধু, আপনার কাছে আজ পর্যন্ত যে আসছে কেউই খালি হাতে ফেরত যায় নাই, সবারই বাচ্চা ধরছে। তাই আমি আমার ভাবিরে নিয়ে আসছি, বাবা একটু চিকিৎসা করে দেন না। কি হয়েছে বাবা?
শোন বালিকা, তোর ভাবির ভিতরে তো অনেক জং ধরে গেছে, বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম।
কি বলেন, কি বলেন বাবা? আপনার কাছে নিয়ে আসলাম যে আমার ভাবির একটা বাচ্চা হবে। বাবা আপনি অনেক ভালো সাধু, সবার মুখে শুনেছি। আপনার একটা কাজ করতেই হবে, আমার ভাবির একটা বাচ্চা দিতেই হবে আপনার।
তারপর আমি চেষ্টা করতে পারি, কিন্তু
কিন্তু কি?
আমি যা যা বলবো তোর ভাবি কি তা সব মানতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাবি সব শুনবে। ভাবি বলো না।
ঠিক আছে,
এই যে ঠিক আছে।
দেখি কি বলে।
আচ্ছা। শোন বালিকা, তোর ভাবির চিকিৎসা করতে হলে আমার অন্দর মহলে নিয়ে যেতে হবে।
অন্দরমহল?
কি বলে?
আচ্ছা ঠিক আছে বাবা, নিয়ে যান।
না না, আমি যাব না,
তোমার সংসার ভেঙে যেতেছে, এটা কি তোমার মাথায় আছে?
শোন বালিকা, আমার কথা যদি সে না শুনে তাহলে কিন্তু বাচ্চা হবে না।
ভাবি তোমার সংসার যে ভেঙে যেতেছে এদিকে কি তোমার খেয়াল আছে? ভাই একটা বাচ্চার জন্য তোমার সাথে কত ইয়া করে। তুমি ভাবি যাও সাধু বাবার সাথে অন্দর মহলে যাও, তাও যদি একটা তোমার বাচ্চা হয় দেখবা ভাইয়া অনেক খুশি হইব, তোমার সংসারটাও বাইচা যাবে। যাও বাবা,
ভয় লাগতেছে।
হ্যাঁ বালিকা,
নিয়ে যান।
তাহলে চল বালিকা, আমার অন্দর মহলে চল বৎস।